ডাক দিয়াছেন দয়াল আমারে, থাকবো না আর বেশি দিন তোদের মাজারে। ডাক দিয়াছেন তোদের মা। কতজন রে কত কি দিলাম, যাইবা কালে একজনেরই দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এসে গেছি কিন্তু সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন, অসংখ্য অগণিত অভিনন্দন আপনার সবাইকে জানাই। আসসালামু আলাইকুম। আমার চব্বিশ ভাই কোথায়? তুমি এদিকে আসো, তোমাকে দেখার জন্য আমার বুকটা মানে একদম কাঁপতেছে আর কি, তোমাকে দেখার জন্য। তুমি কোথায়? এদিকে আসো তাড়াতাড়ি।
পঁচিশ তুমি কোথায়? ও পঁচিশ তুমি কোথায়? পঁচিশ গো তুমি কোথায়? পঁচিশ গো, ও পঁচিশ, ওই তো দেখা যায় প্রাণ নাই পঁচিশ।
ওই তো দেখে যাও প্রাণের চব্বিশ, চব্বিশ তুমি কোথায়? তুমি বুকে আসো আমার।
ও পঁচিশ,
ও চব্বিশ, ও চব্বিশ তুমি যাও না, তোমার লাগে আমার পরানটা কান্দে, তুমি যাও না।
না গো বিদায় ঘন্টা বাজা গেছে আমার।
প্রাণের চব্বিশ, তোমার বছরটা কেমন কাটলো চব্বিশ?
আর কইস না বেড়া, পুলা হয় না ঝামেলা করে দেশটা আমাদের পুরা বছরটাই ঝামেলা বাজা দিছে আমাদের। আমি চব্বিশ সালে পুলা হয় না যুদ্ধ হয়ে হইত করে যাচ্ছে বেড়া।
আরে আমি জানি না আমার পঁচিশ সালটা কেমন কাটে।
বিদায় দেও গো প্রাণে পঁচিশ গো, ও পঁচিশ
না বন্ধু চব্বিশ তুমি যাও না।
না পঁচিশ না পঁচিশ, আমার বিদায় ঘন্টা বাজে গেছে। বিদায় দেও গো প্রাণের পঁচিশ গো, ও দেশবাসী আমার বিদায় দেও গো।
না চব্বিশ তুমি দাঁড়াও, আমি তোমাকে এগিয়ে দিব, দাঁড়াও।
এই রে শুনতাছি চব্বিশ সাল গুলি দেশ সাইরে হলাইতাছে। এটা যদি হাইতাম আমি একটা জুজা একটা বাড়ি মারলাম। আই কদা কদা এটার লাগি আমার কেতে কামারে কাম কইরিয়া মিলো টিলো কাম কইরিয়া আমার জীবন কই চব্বিশ কই গেছে, চব্বিশ কই গেছে। এটা যদি হাইতাম এ ভাই আছি রে।